অক্সফোর্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ কর্মসূচি অত্যন্ত ভালোভাবে হয়েছে। যারা এই ছপিস রামবাম যা করার চেষ্টা করেছে নিয়ে তিনটে জিনিস শুধু মনে রাখবেন। এক, ছ পিস ছজন রামবাম বানচাল করার চেষ্টা করছিল, পাবলিক তাদের ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিয়েছে। অর্থাৎ বিক্ষোভ যদি আপনি বলেন কিছুই হয়নি, সাজানো পরিকল্পিত উদ্দেশ্য প্রণোদিত চিত্রনাট্যে কয়েকজনকে পাঠানো হয়েছিল এবং মূল যে জনতা, দর্শক, ছাত্রছাত্রী, প্রবাসী বাঙালি, প্রবাসী ভারতীয়, সেই সংখ্যার অনুপাতে এরা কোনো পার্সেন্টেজে আসে না এবং মমতা বন্দ্যোপাধ্যায়দের পাত্তা না দিয়ে ছক্কা মেরে শেষ করেছেন। নাম্বার টু, এই যে কথাটা বলা হচ্ছে প্রশ্ন করতে গেছিল, what do mean by প্রশ্ন করতে গেছিল? তাহলে তুমি প্রশ্নোত্তর পর্বে করো। তোমরা অগণতান্ত্রিকভাবে বাম রামের যে গুন্ডামি কালচার, অর্থাৎ বলতে দেবো না, করতে দেবো না, মমতা বন্দ্যোপাধ্যায় যখন সবে ভাষণ দিচ্ছেন তোমরা ডিস্টার্ব করতে গেছো, পাবলিক তোমাদের বার করে দিয়েছে। প্রশ্ন করার থাকলে কোয়েশ্চেন আনসার সেশনে তোমরা করতে পারতাম, মমতাদি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিয়েছেন। তিন, তোমরা বলেছিলে অক্সফোর্ডে নাকি যাননি, অক্সফোর্ডে নাকি ডাকেনি, কিন্তু আজকে তোমরা বলছো আমাদের ছেলেরা অক্সফোর্ডে বিক্ষোভ দেখিয়েছে। ফেসবুকে বড় বড় কথা, দুদিন আগে অক্সফোর্ড নয়, আজকে বলছে অক্সফোর্ড। অর্থাৎ এদের এই দ্বিচারিতা এখানকার মানুষ খুব স্পষ্টভাবে ধরে নিয়েছেন। কয়েকজন শুধু সোশ্যাল মিডিয়া আর ওইসবের মধ্যে দিয়ে একটা নাটক করার চেষ্টা করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় পাত্তাও দেননি। এরা শুধু একটা নজির রাখলো, এই অতৃপ্ত আত্মারা হতাশা, মানসিক অবসাদ থেকে একটা নজির রাখলো। এরা চিরকাল অগণতান্ত্রিক, এরা শালীনতার ঊর্ধ্বে এবং এই অপসংস্কৃতিটা এদের কালচার।